এবার শাকিব খানকে নিয়ে মুখ খুললেন প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর মা। তিনি যে কথাগুলো বলেছে তার কথাগুলোর সাথে আমি যথাযথ একেবারে গুরুত্বপূর্ণ মনে করছি এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে এই কথাগুলোকে খুবই সুন্দরভাবে নিয়েছি এবং যুক্তিসঙ্গত কথা বলে ভেবেছি কিংবা আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। ঠিক একটি ছেলেকে হারিয়ে যেন তিনি শাকিব খানের ভেতরে তার ছেলেকে খুঁজে পেলেন। শাকিব খানের সাথে যা কিছু ঘটে ঠিক সালমান শাহর সাথে এমনটাই ঘটেছিল বর্তমানে। মানে কথা আবার ঘুরে বললে এরকমটা হয় যে সালমান শাহর সাথে যা কিছু করা হয়েছে ঠিক শাকিব খানের সাথেও এমনটা করা হয়েছে, এটাই দাবি করেছেন সালমান শাহর মা। তিনি কি বলেছে একটু আপনাদের সাথে তুলে ধরি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সালমান শাহর মা নীলা চৌধুরী, যাকে আপনারা বর্তমান সময়ে সকলেই চেনেন, তিনি যে কথাটা বলেছে চ্যানেল আইতে গিয়ে, তিনি বলছেন shakib khan এর জন্য দোয়া করি, শাকিব খানের জন্য তিনি দোয়া করেন, সে খুব ব্রিলিয়ান্ট ভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু তার পিছনেও অনেকে লেগে আছে, সংসারেও অনেকে গন্ডগোল লাগাচ্ছে। এফডিসি মানে এ ধরনের কিছু, একজন মানুষ শান্তিতে থাকবে সেটা তারা দেখতে পারে না। কথাগুলো বুঝতে পারলেন? এই কথাগুলো তিনি কোন আঙ্গিকে কিংবা কোন যুক্তিতে বলেছে? একটা সময় আমরা যখন সিনেমার পর্দায় নায়ক এবং ভিলেনকে দেখতাম, তখন ওই যে কিছু কিছু সিনেমার চরিত্রে এমনভাবে ফুটিয়ে তোলা হতো যে ভিলেন নায়ককে যেরকম পর্দায় দেখতে পারে না কিংবা শত্রুতামি করে নায়কের ক্ষতি করে কিংবা মেরে ফেলে, ঠিক একটা সময় আমরা যখন ছোট ছিলাম সিনেমার পর্দায় এগুলো দেখতে দেখতে আমরা মানে ভাবতাম যে বাস্তবে হয়তো ওই মানুষটা, ওই ভিলেনটা ওই নায়ককে মেরে ফেলেছে। এই যে চিত্রনায়ক মান্না সাহেব যখন মারা গেলেন তখন কিন্তু একটা কথা উঠেছিল যে চলচ্চিত্রে কিছু ভিলেন মিলে তাকে মেরে ফেলেছে কিংবা তাকে মানে সিনেমা করতে দেবে না, সিনেমা ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে দেবে, এরকম কিছু কথা উঠেছিল। তো যাই হোক, এগুলো সকলের মনে একটা মানে কথা রটিয়ে দেয় কিংবা আন্দাজ করে দেয় সেই সময়টাতে। ঠিক এখন এই যে শাকিব খানের সাথে যা কিছু ঘটছে, এফডিসি কেন্দ্রিক কিছু মানে রাজনৈতিক বলেন কিংবা এফডিসির কিছু মানুষ বলেন, তারা যে শাকিব খানের পেছনে সবসময় লেগে থাকে, কিংবা সালমান শাহর সাথেও যা কিছু ঘটেছিল, যেভাবে সালমান শাহকে সরিয়ে দেওয়া হয়েছে, এক কথায় এফডিসির যতগুলো মানুষ রয়েছে কখনোই কোনো নায়কের উত্থান তারা দেখতে পারে না কিংবা সহ্য করতে পারে না। ঠিক মেগাস্টার শাকিব খানের সাথে এসেও এমনটা ঘটেছে বারংবার। এফডিসির বিভিন্ন সংস্থা থেকে শাকিব খানকে বয়কট করা হয়েছে, শাকিব খানের সিনেমা ক্যারিয়ার যাতে আর আগে সামনে এগিয়ে যেতে না পারে সেই জায়গা থেকে বাধা দেওয়া হয়েছে। এমনকি শাকিব খানকে বিভিন্ন রকমভাবে শাকিব খানের উপরে অত্যাচার, হামলা, এমনকি মেরে ফেলার মতো অ্যাটেম্প নেওয়া হয়েছিল। ঠিক এই সময়টাতে সালমান শাহর মা নীলা চৌধুরী এই কথাগুলো বলার কারণ একটাই, সালমান শাহর সাথেও কিন্তু বিগত দিনে সেই সময়টাতে 90 দশকে এরকমভাবে ঘটনা ঘটিয়েছে এবং শত্রুতামি করে কিংবা নায়কের উত্থান সহ্য করতে না পেরে কিংবা একটা নায়ক যে ইন্ডাস্ট্রিতে লিড দিয়ে যাচ্ছে সেটা মানে চোখে সহ্য হয় না, এমনকি বিভিন্ন কারণে সালমান শাহর সাথে হিংসাত্মকভাবে যেভাবে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, ঠিক শাকিব খানের সাথেও এমনটা ঘটেছে। বাস্তব জীবনে বলেন, সিনেমার ক্যারিয়ারে বলেন, সংসার জীবনে বলেন, শাকিব খানের পেছনেও যেন মানুষ সবসময় লেগেই থাকে। আর এফডিসিতে যে সকল সিনেমার কাজ হয় সেই সকল সিনেমা শাকিব খানের সাথে কখনোই যায় না। সেজন্যই shakib khan ভাই এফডিসি থেকে বের হয়ে এসে তিনি এখন নিজে নিজে কাজ করছে, অন্য অন্য প্রোডাকশন হাউসের সাথে কাজ করছে। ঠিক একটা এফডিসি কোনো নায়ককে কিছুই দিতে পারেনি, কিন্তু নায়কেরা সালমান শাহর মতো একজন নায়ক বাংলা চলচ্চিত্রে যতটুকু সময় পেয়েছে তিনি কিন্তু নিজের থেকে সবকিছু উজাড় করে দিয়েছে। সেজন্য আজকে দর্শকের কাছে জনপ্রিয় নায়ক এতদিন পরেও। ঠিক মেগাস্টার শাকিব খানের বেলাতেও এমনটাই। shakib khan ভাই এফডিসি থেকে এমন বড় কোনো কিছু পেয়েছে এরকম কিন্তু না। shakib khan ভাই কিন্তু তার জীবনের সবকিছু সিনেমার জন্য দিয়ে যাচ্ছে এবং আগামীতে আরো 2 বছর, 10 বছর, 5 বছর দিয়েই যাবে। তো এই যে নীলা চৌধুরী যে কথাগুলো বলেছে, এটা আমি সালমান শাহর সাথে এবং শাকিব খানের সাথে যথাযথ গুরুত্বপূর্ণ এবং মিল খুঁজে পাচ্ছি যে সালমান শাহর সাথে যা কিছু করা হয়েছিল বর্তমান সময়ে শাকিব খানের সাথেও সে সকল বিষয়গুলোই নিয়ে শাকিব খানের সাথে হিংসাত্মক মনোভাব নিয়ে কিন্তু শাকিব খানের সাথে শত্রুতামি করা হয়। তো একজন ছেলেকে হারানোর বেদনা সালমান শাহর মা অবশ্যই জানে, সেজন্যই তিনি শাকিব খানকে নিয়ে এত সুন্দরভাবে ব্রিলিয়ান্ট কিংবা shakib khan খুবই ভদ্র এই যে কথাগুলো বলেছে, একজন মা হিসাবে শাকিব খানকেও তিনি সন্তানের চোখে দেখেছে। তো এই কথাগুলো শুনে আপনাদের কাছে কতটুকু কি বলে মনে হয়েছে যে একজন সালমান শাহকে হারিয়ে যে আমরা শাকিব খানকে পেয়েছি, এই শাকিব খানের পেছনেও যেভাবে এফডিসির মানুষজন লেগে থাকে, এর কারণটা আমরা নিজেও জানি না। তারা যে কি চায়, shakib khan সরে গেলেই কি তারা ইন্ডাস্ট্রি পেয়ে যাবে? তাদের মনোভাব যখন এরকম, তখন শাকিব খানকে সরিয়ে দেওয়া কিংবা শাকিব খানের পেছনে লাগা, এই জায়গা থেকে তারা কখনোই সাকসেসফুল হতে পারবে না। কারণ সালমান শাহর সময়টাতে যে সময় ছিল ওই সময়টাতে এরকম সোশ্যাল মিডিয়া ছিল না। ঠিক shakib khan যখন এখন স্ট্যান্ড আউট দাঁড়িয়ে আছে, এখন কিন্তু অনেক অনেক প্রতিবাদ কিংবা একজন একটা মন্তব্য করলে তার প্রতিবাদ করা হয় সোশ্যাল মিডিয়া জুড়ে, মিডিয়ায় বড় পর্দায় কিংবা নিউজ পত্র পত্রিকায় নিউজগুলো কিন্তু ছড়ে যায়। সেই জায়গা থেকে শাকিব খানের বেলাতে এতটা হিংসাত্মক মনোভাব নিয়ে আসাটা কিন্তু খুবই টাফ ব্যাপার হয়ে যায়। এই জন্যই শাকিব খানকে তারা কিছু করতে পারে না। একটা ফ্যান বেস রয়েছে, সেই ফ্যান বেস কিন্তু শাকিব খানকে সবসময় প্রোটেক্ট দিয়ে যায়। তো সালমান শাহর মায়ের কথা শুনে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।